আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে 3.4 এর আজ আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো চলো 6 নম্বর অঙ্কটি সরাসরি আমরা সমাধান করি। তো দেখো 6 নম্বর অঙ্কে দেওয়া আছে a to the power 4 minus 4a plus 3। এটি আমরা ধরে নিলাম, মনে করি ফাংশন অফ এ এর একটি সমীকরণ হচ্ছে এই যে সমীকরণ দেওয়া আছে সেটি। অতএব আমরা এ এর এমন একটা মান ধরবো যে মানের সমীকরণটি 0 হবে। তাহলে 1 বসালে এখানে দেখো 1 to the power 4 minus 4 গুণ প্লাস 3, তাহলে এখানে 1 একে 1 আর এখানে 4 একে 4 মাইনাস থাকলো আর এখানে প্লাস, তাহলে এই যে 1 আর এখানে 3 4 আর এখানে 4 বিয়োগ করলে 0, অতএব a minus 1 এটি হচ্ছে এফ অফ এ, এই একটি উৎপাদক, এফ অফ এ সমীকরণের একটি উৎপাদক। তাহলে আমরা সমীকরণটি লিখে নিয়েছি এবং এরপরে এখানে প্রথম লাইন গ্যাপ দিয়ে দ্বিতীয় লাইনে আমরা এসে লিখব a into a minus 1। এখন আমার এই লাইন মেলাতে a to the power 4 আছে, তাহলে আমার লাগবে কত 3, তাহলে এখানে 3 নিলাম। A to the power 3 নিলে গুণ করলে হবে to the power 4 plus minus minus আর 1 এর সাথে গুণ করলে a to the power 3। এখানে আমার তো a to the power 3 নেই, তাহলে a to the power 3 কাটতে হবে। সুতরাং প্লাস একটু গ্যাপ নিয়ে নিলাম a minus 1, a minus a এর সাথে যদি আমরা এ স্কোয়ার গুণ করি তাহলে a to the power 3 হবে, এ আর প্লাস নিয়েছি এটার সাথে কাটার জন্য। তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে হবে a to the power 3, আবার এখানে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার, এই সমীকরণে কিন্তু এ স্কোয়ারও নাই, তাহলে এ স্কোয়ারও কাটতে হবে। অতএব এখানে মাইনাস এ স্কোয়ার আছে, তাহলে আমাকে প্লাস এ স্কোয়ার নিয়ে আসতে হবে। সুতরাং এখানে আমার আছে এ মাইনাস 1 আর বামে আছে এ, তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার আর এ এখানে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ ওয়ানের সাথে গুণ করলে এন। দেখো এটা কিন্তু কেটে যায়, মাইনাস এ স্কোয়ার আর প্লাস এ স্কোয়ার। এখন আমার এখানে শুধু আছে এ আর এখানে আছে 4a, minus 4a আর এখানে মাইনাস এ, তাহলে আরো তিনটা লাগবে। সুতরাং আমরা একটু গ্যাপে রেখে মাইনাস 3 নিলাম, তাহলে 3 সাথে যদি এ মাইনাস 1 গুণ করি তাহলে 3 একে 3 আর এখানে মাইনাস মাইনাসে প্লাস 3, দেখো এখানে প্লাস আছে এটা মিলে গেছে, আর এখানে 3a আর এ গুণ করলে 4a যোগ করলে 4a, এই সমীকরণটি মিলেছে। সুতরাং এই সমীকরণের মধ্যে কমন আছে এ মাইনাস 1 আর এখানে আছে a cube plus a square plus a minus 3। এখন এর মধ্যে আবার এই সমীকরণকে আমরা যদি পারি চেষ্টা করে এটা আবার কি করতে হবে, যদি উৎপাদকের বিশ্লেষণ করা যায় সেটি করতে হবে। তাহলে এখানে দেখো আমরা এটাকে a cube minus a square plus 2 a square এইটা যদি নিই তাহলে দেখো এখানে কিন্তু আমার 2 এ স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিলে এখানে এ স্কোয়ারই হয়। আবার এখানে মাইনাস 2a plus 3a, তাহলে 3a থেকে মাইনাস 2a বাদ দিলে কিন্তু এখানে এই হবে মাইনাস থ্রি, এটি উৎপাদক করার জন্য। এই দুটির মধ্যে কমন এ স্কোয়ার, এখানে থাকে এ মাইনাস ওয়ান, আবার এই দুটির মধ্যে কমন টু এ, তাহলে বাকি থাকে এ মাইনাস ওয়ান, আবার এই দুটির মধ্যে কমন আছে থ্রি, তাহলে থাকে এ মাইনাস ওয়ান। তাহলে এই ব্র্যাকেটের এই অংশটুকুর মধ্যে কমন আছে এ মাইনাস ওয়ান, তাহলে বাকি থাকে a square plus two a plus three, এটাকে কিন্তু আর উৎপাদকের বিশ্লেষণ করা যায় না। আর এখানে দেখো যেহেতু এখানে এ মাইনাস ওয়ান আবার এ মাইনাস ওয়ান, সুতরাং এখানে লেখা আছে এ মাইনাস ওয়ানের উপর square into a square plus two a plus three। এটি হচ্ছে 6 নম্বর অঙ্কের উত্তর। তো আশা করি 6 নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 7 নম্বর অঙ্ক দেখার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।